তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বক্তা ছিলেন Netaji Subhash Chandra Bose. জীবনের পরতে পরতে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, বীরের শুধু জন্ম হয়, বীরত্বের কোনো অন্ত নেই।
পূর্ণ স্বাধীনতা সমর্থক সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হরিপুরা এবং ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেসের সভাপতি পদ অর্জন করেন।
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজ শাসকদের চোখে ধুলো দিয়ে কলকাতা থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত পেরিয়ে বার্লিনে উপস্থিত হন। সেখান থেকে সিঙ্গাপুরে গিয়ে ভারত মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক পদে নিযুক্ত হন।
বাহিনীর নতুন নাম দেওয়া আজাদ হিন্দ ফৌজ। তার নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই মার্চ উত্তর পূর্ব ভারত সীমান্তের একটি অংশ মুক্ত হয় এবং সেখানে স্বাধীন ভারতের প্রথম পতাকা উত্তোলিত হয়।
সেই সুভাষচন্দ্র বসু, যার স্পর্ধা গোটা দেশকে শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, তিনি দেখিয়ে দিয়েছেন আপোষহীন লড়াই কাকে বলে।
আজাদি কোনো ভিক্ষা নয়, এ আমাদের অধিকার, আর অধিকার চেয়ে নয়, ছিনিয়ে নিতে হয়। তার স্লোগান আজও সারা ভারত সমস্বরে গর্জে বলে জয় হিন্দ।
মনে প্রাণে আজও উনি আমাদের Netaji, Netaji Subhash Chandra Bose. কিন্তু আজ এই স্বাধীন ভারতে কোথায় তিনি? কি হয়েছিল ওনার? উনি কি প্লেন ক্রাশে মারা গিয়েছিলেন? উনি কি রাশিয়ায় বন্দী ছিলেন? নাকি গুমনামি হয়ে বেঁচেছিলেন আমাদের মাঝে? ভারতবাসী জানতে চায় কি সেই রহস্য। জয় হিন্দ, বন্দে মাতরম।